Hello everyone, my name is Rahul. আজকের ভিডিওতে আমি বলবো comparative degree ব্যাপারে। এটা ডিগ্রি চেঞ্জের তিন নম্বর ভিডিও। যদি আগের দুটো ভিডিও না দেখে থাকো আর দেখতে চাও তবে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। দেখো, comparative degree, আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে ডিগ্রির তিনটে ভাগ থাকে, positive degree, comparative degree আর সুপারলেটিভ ডিগ্রি। এই comparative degree দু নম্বর ভাগ হয়। প্রথমে আমি বলছি comparative degree কাকে বলে। দেখো, যদি দুটো নাউন্স বা প্রোনাউন্সকে একে অপরের সঙ্গে তুলনা করা হয় এবং তাদের আলাদা আলাদা কোয়ালিটির ডিগ্রি থাকে, তাকে comparative degree বলে।
তাকে না লিখে লিখি সেই তুলনাকে comparative degree বলে। যদি বুঝতে না পারো, এই যেমন করে লিখে দিচ্ছি তেমনভাবেই খাতায় লিখে নাও। আমি এরপরে এক্সাম্পলস দিয়ে বুঝে দিচ্ছি। প্রথম এক্সাম্পল হলো Aditi is better than Pradip. Aditi হলো প্রদীপের থেকে ভালো। দেখো, সংজ্ঞায় লিখেছি যদি দুটো নাউন্সকে বা দুটো প্রোনাউন্সকে, আদিতি একটা নাউন হচ্ছে, প্রদীপ এটাও নাউন হচ্ছে। যদি দুটো নাউনকে একে অপরের সঙ্গে তুলনা করা হয় এবং তাদের আলাদা আলাদা কোয়ালিটির ডিগ্রি থাকে, সেই তুলনাকে comparative degree বলে। এবারে দুটো নাউনকে একে অপরের সঙ্গে তুলনা করা হচ্ছে, হ্যাঁ করা হচ্ছে, আর এদের আলাদা আলাদা গুণ থাকে। এবার এখানে আলাদা গুণ কি করে হচ্ছে, সেটা হলো এখানে বলা আছে অদিতি প্রদীপের থেকেও ভালো, তার মানে এই প্রদীপ খারাপ, অদিতি ভালো। প্রদীপের গুণ একটা, আদিতির গুণ আর একটা, মানে এখানে দুটো গুণের কথা বলা আছে। তাহলে এই তুলনাকে বলা হয় comparative degree. আশা করি করি বুঝতে পেরেছ। আরেকটা এক্সাম্পল দিয়ে বোঝাই। Roni is taller than Rohit. Roni রোহিতের থেকেও লম্বা। দেখো বলা আছে দুটো নাউনকে একে অপরের সঙ্গে তুলনা করা হয়। এখানে রনির তুলনা করা হচ্ছে রোহিতের সঙ্গে, প্রথম পয়েন্ট মিলে গেল। এবার এদের আলাদা আলাদা গুণ থাকে, এটা খুঁজতে হবে। রনি রোহিতের থেকেও লম্বা, মানে রোহিত বেটে এই রনির থেকে, তাহলে রনির গুণ একটা হচ্ছে, রোহিতের গুণ আর একটা হচ্ছে। এখানে লেখা নেই কিন্তু ইনডাইরেক্টলি বোঝা যাচ্ছে। যেহেতু এই দুটো নাউনের আলাদা আলাদা গুণ আছে, তাই এই সেন্টেন্সকে comparative degree বলা যাবে।
আশা করি এবার বুঝতে পেরেছ। এ দুটো নোট করে নাও। এবার বলবো comparative degree কিভাবে চিনতে হয়। Comparative degree কিভাবে চিনতে হয়? দেখো, comparative degree হচ্ছে কি না সেটা চিনতে হলে কয়েকটা পয়েন্ট খুঁজতে হবে। তাতে প্রথম পয়েন্ট হচ্ছে এই ডিগ্রিতে দেন থাকে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে অ্যাডজেক্টিভের comparative form থাকে। আমি বলছি অ্যাডজেক্টিভের comparative ফর্ম কোনগুলো হয়। আর একটা পয়েন্ট লিখে নাও, দুটো গুণের কথা বলা থাকে।
এই তিনটে নোট করে নাও, এরপরে এক্সাম্পলসের মাধ্যমে এই তিনটে পয়েন্টকে বোঝাচ্ছি। দেখো, প্রথম এক্সাম্পল হচ্ছে Aditya is stronger than Rakesh. Aditya হলো রাকেশের থেকেও শক্তিশালী। দেখো, প্রথম পয়েন্টে বলা ছিল যে ওতে দ্যান থাকে, এখানে দ্যান পাচ্ছি, তাহলে প্রথম পয়েন্ট মিলল। দ্বিতীয় পয়েন্টে বলেছি যে এতে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম থাকে। আমি আগের ভিডিওগুলোতেও বলেছিলাম যে degree change অ্যাডজেক্টিভে হয়, তাই এই যে অ্যাডজেক্টিভ থাকে এতেই চেঞ্জেস আসে। যদি পজিটিভ ডিগ্রি থাকতো এই অ্যাডজেক্টিভটা আলাদা হতো, comparative degree পড়াচ্ছি তাই এই অ্যাডজেক্টিভটা আলাদা আছে। যখন সুপারলেটিভ ডিগ্রি পড়াবো তখন এই অ্যাডজেক্টিভটাই আলাদা হয়ে যায়, মানে এই অ্যাডজেক্টিভেই সব পরিবর্তন আসে। এই যে লাস্টে ই আর আছে, এইটা দেখে বুঝতে পারলাম এই অ্যাডজেক্টিভটা কম্পারেটিভ ফর্মে আছে।
তাহলে একটা কথা মনে রাখবে, যদি অ্যাডজেক্টিভের শেষে ই আর থাকে সেটা কম্পারেটিভ ফর্ম হয়, আর যদি কম্পারেটিভ ফর্ম থাকে তবে সেই সেন্টেন্সটা কম্পারেটিভ ডিগ্রির হয়। তাহলে দু নম্বর পয়েন্ট মিলছে। এবার তিন নম্বর পয়েন্টে বলেছি যে দুটো নাউনের দুটো আলাদা আলাদা গুণ থাকবে। আদিত্য হলো বেশি শক্তিশালী রাকেশের থেকে, এর মানে রাকেশ কম শক্তিশালী। তাহলে এই আদিত্যর গুণ আলাদা হচ্ছে, রাকেশের গুণও আলাদা হয়ে যাচ্ছে। তাহলে দুটো গুণ পাচ্ছি, দুটো কোয়ালিটি পেলাম। তাহলে এই তিনটে পয়েন্টই মিলে যাচ্ছে। তাহলে এই সেন্টেন্সকে বলতে পারবো এটা কম্প্যারেটিভ ডিগ্রির সেন্টেন্স। যদি না বুঝতে পারো ভিডিওটাকে আরেকবার দেখে নেবে, তাহলে বুঝে যাবে। আশা করি এই ভিডিও থেকে কম্পারেটিভ ডিগ্রির ব্যাপারে জানতে পেরেছ। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে আর বন্ধুদের সঙ্গে, ফ্যামিলি মেম্বার্সের সঙ্গে শেয়ার করে দিও, তাকি তারাও নিজেদের মোবাইল থেকে এই ভিডিওগুলো দেখে গ্রামার শিখতে পারে। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, তাকি ডিগ্রি চেঞ্জের পরের ভিডিওগুলো তোমরা দেখতে পারো। দেখাবে নেক্সট ভিডিওতে। Till then, bye.